এসেক্সের তরক মুসলিম সেন্টারের উদ্যোগে সিলেটের ওসমানীনগর উপজেলার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামেয়া আনোয়ারুল উলুম ওমরপুর বাজার টাইটেল মাদ্রাসা পরিচালনা কমিটির চেয়ারম্যান ও ওমরপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলহাজ চেরাগ আলীর সম্মানে সুধী সমাবেশ ও সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করে গত বুধবার। বিস্তারিত জানাচ্ছেন EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM।
উমরপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবক আলহাজ চেরাগ আলী সম্মানে এক সুধী সমাবেশ ও সংবর্ধনা বুধবার ব্রিটেনের এসেক্স এর তরক মুসলিম সেন্টারের উদ্যোগে সেখানে অনুষ্ঠিত হয়। তরক মুসলিম সেন্টারের senior vice chairman Mohammad Murad Ahmad চৌধুরীর সভাপতিত্বে ও সাংবাদিক এনাম চৌধুরীর পরিচালনা অনুষ্ঠানে বক্তারা আলহাজ চেরাগ আলীর জীবন ও কর্ম সম্পর্কে প্রশংসা করে বক্তারা চেরাগ আলীকে সত্যিকার অর্থে একজন সহজ সরল সমাজ দরদি মানুষ উল্লেখ করে বলেন, তার নিঃস্বার্থ সমাজসেবা তাকে শুধু ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে নতুন পরিচয়ে আলোকিত করেনি, তিনি দেশের শ্রেষ্ঠ চেয়ারম্যান হিসেবেও সম্মানিত হয়েছিলেন। বক্তারা চেরাগ আলীর সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করেন।
আমরা দেশে দেশে দল দয়া করিয়া লোকে লোক দোলা দুইটা সবাই নমাজের সময় আমরা যাই।
বক্তব্য রাখেন সম্বর্ধিত অতিথি আলহাজ চেরাগ আলী, প্রবাসী বালাগঞ্জ ওসমানীনগর আদর্শ উপজেলা সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি আলহাজ কবির উদ্দিন, বিশিষ্ট সমাজসেবী ও শিক্ষানুরাগী তরক মুসলিম সেন্টারের প্রতিষ্ঠাতা chairman doctor Siraj Ali, British Bangladesh chamber of commerce ইন্ডাস্ট্রিজের সাবেক president professor Shahgir Bob Faruk, Bangladesh caterer association B C এর সাবেক প্রেসিডেন্ট ইঞ্জিনিয়ার কামার ইয়াকুব, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ ও মিডিয়া ব্যক্তিত্ব মুফতি আব্দুল মুনতাকিম, টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সাবেক deputy mayor councillor Wahid Ahmed, Thurrock কাউন্সিলের সাবেক deputy mayor councillor Kaiser Abbas, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবী ওয়াজিদ হাসান সেলিম সহ আরো অনেকেই।
উনি সেতু করেছেন, উনি রাস্তাঘাট করেছেন, উনি কালভার্ট করেছেন, উনি ব্রিজ করেছেন, উনি মার্কেট করেছেন।
আপনাদের সবাই সম্মান দিছে, আপনি সম্মান পাইছেন আপনার কাজে, তো এটা নিয়ে আমরাও গর্বিত।
নৃত্য করছেন না, আর ওসব মানুষ হলে কিন্তু সমাজের নেতৃত্ব দিত, দেশে হোক বিদেশে হোক। আমি চেরাগ ভাই আমি দীর্ঘায়ু কামনা করি।
এসেক্স থেকে ফিরে EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM, Channel S News.